মাহি অনেক সুইট একটা মেয়ে, তার ভিতর অনেক সম্ভাবনা আছে। বিয়ে করেছেন তাতে কি, মন দিয়ে সে কাজ করলে ফিল্ম কেরিয়ারে অনেক দূর যেতে পারবে। প্রায় 11 মাস আড়ালে থাকার পর অপু বিশ্বাসের যখন খোঁজ পাওয়া গিয়েছিল চলতি বছর, তখন চলচ্চিত্রের হাল হকিকত নিয়ে কথা বলতে গিয়ে মাহিকে নিয়ে এমন মন্তব্য করেছিলেন সাকিব পত্নী ও চলচ্চিত্রকার অপু বিশ্বাস। চলচ্চিত্রের একজন শীর্ষ নায়িকার মুখে এমন প্রশংসা শুনে নিশ্চয়ই খুশি হয়েছেন মাহি। এরপর গেল 10ই এপ্রিল অপু বিশ্বাস যখন তার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে প্রকাশ্য আসেন, তখন ফুটফুটে জয়কে দেখে মুগ্ধ হয়েছিলেন মাহি। 11 এপ্রিল মাহি তার ফেসবুকে জয়ের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে তার মনের চাওয়া প্রকাশ করেছিলেন। তিনি লিখেছিলেন, আমি প্রতিদিন আল্লাহকে বলবো তুমি ঠিক ওর মতোই আমাকে একটা বেবি দিও, অর্থাৎ আব্রাহাম খানের জয়ের মতোই এত মায়া, এত নিষ্পাপ চোখের একটা জয় দিও ইনশাল্লাহ। এরপর আজ বৃহস্পতিবার দুপুরে আবার অপু বিশ্বাসের নাম উল্লেখ করে মাহি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেই স্ট্যাটাসে এই অগ্নিকন্যা লিখেছেন, and I am a big fan of Apu Biswas. এর অর্থ দাঁড়ায় আমি অপু বিশ্বাসের অনেক বড় ভক্ত। অপু মাহির দুজনেরই ঢাকাই ছবির শীর্ষস্থানীয় দুইজন, স্ব স্ব স্থান থেকে তারা বেশ জনপ্রিয়। যদিও এই দুই নায়িকা একসঙ্গে কোনো ছবিতে অভিনয় করেননি। অপু সাকিবকে সঙ্গে জুটি বেঁধে 70টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। অন্যদিকে মাহি সাকিবের নায়িকা হয়ে ভালোবাসা আজকাল নামে একটি সুপারহিট ছবিতে অভিনয় করছে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় অপু, মাহি, শাকিব খান এরা তিনজনে মিলে কি পারবে বাংলা চলচ্চিত্রকে অনেক দূর নিয়ে যেতে? তা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।